পার্ট বিয়াল্লিশ। আজু সখি মুহু মুহু rabindranath thakur। আজু সখি মুহু মুহু গায়ে পিক কুহু কুহু, কুঞ্জবনে দুহু দুহু দুহারে পানে চাই। যুবনম দলসিত পলকে হিয়া উলসিত, অবসতনু অলসিত মূর্ছি যেন যায়। আজু মধু চাঁদনি প্রাণ উন্মাদনী, শিথিল সব বাঁধনি শিথিল ভাই লাজ। বচন মৃদু মরমম কাঁপে, ঋজু থর থর শিহরে তনু জর জর, কুসুম বনমাঝ মলয়ে মৃদু কলইয়াছে, চরণ নহি চলিয়াছে, বচন মোহ খলিয়াছে অঞ্চল লোটাই। অধফুট শতদল বাহু ভরে টমল আখি যেন ঢল ঢল ঢালিতে নহি চাই। অলোকে ফুল কাঁপিয়ে কপালে পড়ে ঝাঁপিয়ে মধু আনলে তপিয়ে খলিয়ে পড়ু পাই। ঝরেই শিরে ফুলদল যমুনা বহে কলকল, হাসে শশী ঢল ঢল ভানু মোরে জয়।